আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত 2-3 দিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান নোফেল একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসতে কোনো দেশের বা কোনো রাজনৈতিক দলের গ্রিন সিগন্যালের প্রয়োজন নেই। বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজ কৌশলেই বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এটা একেবারে সত্য কথা। 12ই ফেব্রুয়ারি এই প্রহসনের নির্বাচনের পরবর্তী সময় শেখ হাসিনা টেলিগ্রামে একটা বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার করে দেয় এবং এটা কর্মীদের উদ্দেশ্যে একটা গ্রিন সিগন্যাল বললেই চলে। তারপরে কিন্তু বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের খেলা শুরু হয়ে যায়। বাংলাদেশের প্রায় 17 থেকে 20টা জেলা উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের যত বন্ধ অফিস ছিল, যে কার্যালয়গুলো ছিল, সেগুলা খুলে দেয়া হয়। শুধু তাই নয়, সেখানে পতাকা উত্তোলন করা হয়। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, ভাই, অনেকগুলো অফিস বন্ধ অফিসগুলো যেগুলো খুলে দেওয়া হয়েছে এবং খুলে দেওয়ার পরবর্তী সময়ে তো জঙ্গিরা আক্রমণ করে আবার অফিসে তাণ্ডব চালিয়েছে, তো আর খুলে লাভ হলো কি? আরে ভাই, 17 থেকে 20টা অফিস খোলা হয়েছে, সেখানে এক দুইটা বিচ্ছিন্ন ঘটনা হবেই। আর একটা জিনিস মাথায় না রাখবেন, যুদ্ধে নামলে আপনি যদি যুদ্ধে জয়লাভও করেন, পরবর্তী সময় কিন্তু আপনার কিছু না কিছু ক্ষতি সাধন হবে। এখন আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা যুদ্ধে নেমেছি। এখন আপনারা অফিস খুললো, সেখানে আক্রমণ হবে, আবার খুলবেন, অবশেষে ক্ষয়ক্ষতি হলেও একটা সময় এসে যুদ্ধে জয়লাভ করবেন। এখন আপনি অফিস খুললেন, তারা আক্রমণ করবে না কিভাবে আপনি চিন্তা করেন? আওয়ামী লীগের এখন সবচেয়ে দুঃসময় এবং সাংগঠনিকভাবে আওয়ামী লীগ সবচেয়ে দুর্বল অবস্থায় আছে। তাই জঙ্গিরা ভালো করে জানে আওয়ামী লীগ প্রতিহত করার অবস্থানে নেয়, তাই আমরা যাই আক্রমণ করে দিয়েছি। দেখেন, ওরা বেশি জন যায় না, 5-10 জন যায়, আরে ভাঙচুর চালায় এবং আগুন টাগুন ধরিয়ে চলে আসে। যখন আওয়ামী লীগের মনে যে ভয়টা আছে কর্মীদের, সেটা যদি উঠে যায়, দেখবেন এখন আওয়ামী লীগ যেখানে 10-15 জন গিয়ে অফিস খুলতেছে, সেখানে 5-10 হাজার মানুষ গিয়ে অফিস খুলবে। তখন আর এই জঙ্গিরা সাহস পাবে না সে সকল অফিসগুলোতে আবার গিয়ে ভাঙচুর চালাতে, আগুন লাগাতে। এখন আপনারা 5-10 জন যান, জঙ্গিরা চিন্তা করে আওয়ামী লীগ এখনো সংগঠিত হতে পারে নাই, এখন ঐক্যবদ্ধ হতে পারে না, আমরা গিয়ে পাল্টা কাউন্টার দিয়ে আবার ভেঙে দিতে পারবো, আগুন জ্বালিয়ে দিতে পারবো। এটা বেশি দিন স্থায়িত্ব থাকবে না। এটা আস্তে আস্তে আওয়ামী লীগের কর্মীদের থেকেও ভয় কেটে যাবে এবং জঙ্গিরাও ভয়ে পালিয়ে যাবে। জাস্ট আপনারা ভীত হবেন না এবং আপনারা হতাশাগ্রস্ত হবেন না। এখন যেভাবে শেখ হাসিনার গ্রিন সিগন্যালে উজ্জীবিত আছেন, সেভাবে উজ্জীবিত থেকে আওয়ামী লীগকে সংগঠিত করেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত বন্ধ কার্যালয় আছে সকল কার্যালয় খোলার চেষ্টা করেন। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, 12 ফেব্রুয়ারির পরে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার মধ্যে আওয়ামী লীগের কর্মীরা বিভিন্ন মিছিল করেছে, মিটিং করেছে। এই সকল বিষয়গুলো কিন্তু বাংলাদেশের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আছে ওগুলাতে প্রচার করা হচ্ছে না। এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সারা বাংলাদেশে প্রায় 17 থেকে 20টার উপরে আওয়ামী লীগের বন্ধ কার্যালয় খুলে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ভালোভাবে ফলাভাবে প্রচার করা হচ্ছে না। আমরা যারা ইউটিউবার আছি তারা এই সকল বিষয় কিন্তু প্রচার করছি, আলোচনা করছি, কিন্তু বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া বলছে 2-3টা জায়গায় খোলা হয়েছে, এখানে এই হয়েছে, মানে খুব কম সংখ্যক লোক এমনভাবে বলছে এগুলো কিছুই না, কিন্তু তারা ভুলে গিয়েছে এই খারাপ অবস্থায়ও বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যে বিভিন্ন জেলা উপজেলার মধ্যে আওয়ামী লীগের কার্যালয় খুলছে, বিভিন্ন মিছিল মিটিং করছে এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতি যেভাবে ধ্বংস করা হয়েছে সেগুলোকে মুছে ক্লিন করছে, এই সকল বিষয় কিন্তু চারটিখানি বিষয় না এই খারাপ সময়। আর আওয়ামী লীগ সংগঠিত হয়ে গেলে কি পরিস্থিতি হবে সেটা কল্পনার বাইরে। বিএনপি কিন্তু জাস্ট আওয়ামী লীগকে এখনো ভালোভাবে স্পেসও দেয়নি। যদি আওয়ামী লীগকে বিএনপি একটু স্পেস দেয়, তখন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর বিএনপি যদি একেবারে স্পেসও না দেয়, একেবারে কোণঠাসা করে রাখতে চায় আওয়ামী লীগকে, হয়তো বা আওয়ামী লীগের ফিরতে একটু সময় লাগবে, কিন্তু আওয়ামী লীগ যে ফিরবে না সেটা আপনারা একেবারেই ইগনোর করতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ 100% ফিরবে। বিএনপি স্পেস দেখ, জামাত স্পেস দেখ, এনসিপি স্পেস দেখ বা না দেখ, আওয়ামী লীগের নিজেদের কৌশলে আওয়ামী লীগ ফিরে আসবে, যেটা মহিবুল হাসান নওফেল বলেছেন। তাই আওয়ামী লীগ ফিরে আসার জন্য আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন তারা কাজ করে যেতে হবে। 12ই ফেব্রুয়ারির পরে যেভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, একবার না পারলে দেখো শতবার। কথা বুঝতে পেরেছেন? একবার কার্যালয় খুলেছেন, আবার হামলা হয়েছে, আবার কার্যালয় বন্ধ করে দিয়েছে, আবার খুলবেন। এভাবে করেই দেখবেন মনের ভয় চলে যাবে একেবারেই। যারা জঙ্গি তারা হয়রান হয়ে যাবে, যে চিন্তা করবে এতবার আক্রমণ করে, এতবার কার্যালয় বন্ধ করে, ওরা নতি স্বীকার করার নয়, ওরা বারবার আওয়ামী লীগের কার্যালয় খুলছে, কতবার দমন নিপীড়ন করবে। বাংলাদেশ আওয়ামী লীগের যে প্রধান কার্যালয় আছে সেখানে পর্যন্ত রিকশালারা গিয়ে পতাকা উত্তোলন করেছে। বাংলাদেশের খেটে খাওয়া মানুষ যখন রাজপথে নেমে যাবে এভাবে অতিষ্ঠ হয়ে, তখন কি এই জঙ্গিরা পার পাবে? এই জঙ্গিরা তো ভারতও পালাতে পারবে না, পাকিস্তানও পালানো সম্ভব না। এই জঙ্গিদেরকে গণদোলাই দিয়ে খেটে খাওয়া মানুষই মেরে ফেলবে। আওয়ামী লীগের কর্মী সমর্থক লাগবে না। যেমন এই খেটে খাওয়া মানুষগুলা, তারা আওয়ামী লীগকে কেন ভালোবাসে? তারা কি আওয়ামী লীগের রাজনীতি করেছে? না, করে নাই। তারা আওয়ামী লীগের আমলে দুমুঠো ভাত খেতে পারতো, তারা আওয়ামী লীগের আমলে ভালো ছিল, এখন এই 16-17 মাসে ভালো ছিল না। এবং বিএনপি শাসন আমলও তারা দেখেছে, সেই কারণেই তারা আওয়ামী লীগকে ভালোবাসে এবং আওয়ামী লীগকে সমর্থন করে। সেই কারণেই তারা বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধ কার্যালয়ের সামনে গিয়ে 5 জন হোক 10 জন হোক পতাকা উত্তোলন করেছে। এরাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। আর এদেরকেই বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল অবহেলা করেছে।
আগামীতে কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কখনো এই খেটে খাওয়া মানুষকে অবহেলা করা যাবে না এবং তাদের জন্যই বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করে যেতে হবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। বাংলাদেশ আওয়ামী লীগ জনগণকে নিয়ে রাজনীতি করতে হবে এবং জনগণকে নিয়ে আগামীর রাজনীতি সাজাতে হবে। এবং যারা সেকেলে মাল আছে, যারা কারাপ্টেড নেতা আছে, তাদেরকে ছাঁটাই করতে হবে। তরুণ নেতৃত্বের পাশাপাশি বুজুর্গদের নেতৃত্ব সৃষ্টি করতে হবে। একই সাথে সকলের মতামতের গুরুত্ব দিতে হবে। সবাই একত্রিত হয়ে তরুণ এবং বুজুর্গরা বাংলাদেশ আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করে ফিরিয়ে আনতে হবে। তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ চোখে চোখ রেখে এই যে ডানপন্থীর উত্থান হয়েছে তাদের সাথে কথা বলতে পারবে, রাজনীতি করতে পারবে। তা না হলে এরকম আরো কোণঠাসা থাকতে হবে অনেক বছর। আমি চাই সেটা যাতে না হয়। খুব শীঘ্রই বাংলাদেশ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে তাদের নিজ কৌশলে ফিরে আসুক। এখন যেভাবে খেটে খাওয়া মানুষ সাহস দেখাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মীরাও সেভাবে সাহস দেখিয়ে রাজপথে নেমে আসবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আবার দাপটের সহিত বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবে। এটাই আমি চাই একজন সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে। আমি 17 থেকে 18 মাস এই সকল বিষয় বলে আসছি, বলে আসছি, বলে আসছি, কিন্তু অন্তত 10% কাজ না হলেও 5% হয়েছে। তো এই 5% এই অনেক কিছু। দরকার হলে আরো 5 বছর বলবো, আরো 5 মাস বলবো, আরো 20 বছর বলবো, তবুও আমি চাই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি খুব শক্তিশালী রূপে সংগঠিত হয়ে ফিরে আসুক। যতদিন ফিরে আসবে না ততদিন এই কথাগুলো বলেই যাব, কারো ভালো লাগুক কারো ভালো না লাগুক। এবং আওয়ামী লীগেরও যে সকল খারাপ দিক আছে সে সকল বিষয় নিয়েও আমি আত্মসমালোচনা করব, কারণ আত্মসমালোচনা করলে আমার ল্যাকিংস কোথায় আছে সেটা আমি বুঝতে পারবো। এখন যদি আত্মসমালোচনাকে আপনাদের খারাপ লাগে তাহলে কখনো ল্যাকিংসটাকে ঠিক করতে পারবেন না। ল্যাকিংসটা ঠিক হলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণ আছে। বাংলাদেশ আওয়ামী লীগের ল্যাকিংস থাকার কারণে, শীর্ষ পর্যায়ের নেতাদের নেতৃত্বের ব্যর্থতার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ 5 আগস্টের এই পতন হয়েছে এবং নিজেদের মধ্যে অনেক বড় বড় গ্রুপিং থাকার কারণেও বাংলাদেশ আওয়ামী লীগের 5 আগস্ট এত বড় পরাজয় হয়েছে। আগামীতে কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে খুব শক্তিশালী রূপে ফিরে আসে, এরকম যাতে খুব ন্যাক্কারজনক পরাজয় না হয়, আমি সেটা একজন সাধারণ নাগরিক হিসেবে এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে আশা রাখতেই পারি। দেখা যাক বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু শক্তি সঞ্চয় করে, কতটুকু সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে ফিরে আসে, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।